নিজের চেয়ে বয়সে বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরু মিয়া। বেয়াদবি হবে মনে করে বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যান। একটি দুটি নয়, গত দশ বছরে গুনে গুনে একুশটি বিয়ে করেছেন তিনি। নওগাঁর মান্দা উপজেলার কালিকাপুর ইউনিয়নের বাসিন্দা মরু মিয়া, বয়স পঁয়ত্রিশ। এ ঘটনার পর এলাকায় রীতিমতো হইচই ফেলে দিয়েছেন ওই যুবক। মরু মিয়া পেশায় একজন ভিক্ষুক। ভ্যানে করে প্রতিদিন পছন্দ মতন একজন স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়েন ভিক্ষা করতে। ভিক্ষার টাকা দিয়েই চলে তার সংসার। জানা যায়, মরু মিয়ার বাবার বয়লারে কাজ করার সুবাদে ছোটবেলা থেকেই তিনি সেই পেশায় যোগ দেন। সেই কাজের ফাঁকে প্রায় দশ বছর আগে পরিবারের পছন্দে প্রথম বিয়ে করেন মরু মিয়া। এরপরেই শুরু হয় বিয়ের নেশা। একে একে একুশটি বিয়ে করেছেন সে। সব স্ত্রীর নামও মনে নেই তার, মাত্র আট জনের নাম বলতে পারেন তিনি। তবে মরু মিয়া যাদেরকে বিয়ে করেছেন তারা সবাই তার চেয়ে বয়সে বড়, যাদের অনেকের আবার পূর্বের স্বামীর বাচ্চাও রয়েছে। বর্তমানে তার সঙ্গে তিনটি বউ থাকলেও বাকি বউয়েরা কোথায় আছেন জানেন না তিনি। মরু মিয়া জানান, কোনো ওষুধ বা বশ করে নয়, তাকে দেখলেই বিয়ের জন্য পাগল হয়ে যেতেন নারীরা। তাকে দেখলেই বিয়ের প্রস্তাব করে বসতেন নারীরা। কোনো নারী তাকে বিয়ের প্রস্তাব দিলে মন খারাপ করবেন ভেবে না বলতে পারতেন না। এরপর চলতি পথেই কোনো মৌলবীকে পাঁচশো টাকা দিয়ে বিয়ে পড়ে নিতেন। কিছুদিন সংসার করার পর যেখানে বিয়ে সেখান থেকেই বাদ দিয়ে দিতেন। কোনো বিয়েতে কাবিন নামা থাকে না তার, তাই আইনি জটিলতাতেও পড়তে হয় না তাকে। তিনি বলেন, যাদেরকে বিয়ে করেছি তারা সবাই এক বাচ্চা বা দুই বাচ্চার মা। আমাকে দেখার পর তারাই বিয়ে করে। আমার থেকে বয়সে বড় হওয়ায় আমি তাদেরকে কিছু বলতেও পারি না। এইভাবে এখন পর্যন্ত একুশটি বিয়ে করেছি। এখন তিনটি বউ একসঙ্গে একই ঘরে আছে।